একদা এক রাত্রে হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি এবং আম্মাজান হজরত আয়েশার আল্লাহ তালা আনহা গভীর ঘুমে নিমগ্ন ছিলেন মধ্যরাতে হঠাৎ করে ফেরেস্তা হজরত জিব্রাহল আলহিহি সালাম সেখানে এসে উপস্থিত হলেন এবং বিশ্বনবীকে বললেন হে আল্লাহর হাবিব উঠুন ফেরেস্তা হজরত জিব্রাহল আল্লাহি সাল্লামের আহ্বানে বিশ্বনবী গুম থেকে জাগ্রত হলেন তখন ফেরেশতা হজরত জিব্রাহল আলহি সালাম বললেন মহান আল্লাহ রব্বুল আলামিন তার রহমতের এবং মাগফিরাতের তিনশোটি দরজা খুলে দিয়েছেন উক্ত কথাটি বলেই ফেরেশতা হজরত জিবরাইল আলহি সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন তখন হজরত মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম দেখলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহ তাল আনহা তখনও ঘুমিয়ে আছেন তাই বিশ্বনবী আম্মাজান আয়েশাকে কিছু না বলেই গড় থেকে বের হয়ে গেলেন বেশ কিছুক্ষণ পর হজরত আয়েশার আদি আল্লাহ তালা আনহার গুম ভেঙে গেল তখন তিনি লক্ষ্য করলেন যে তার পাশে বিশ্বনবী নবী নেই অতপর হজরত আয়েশার আদি আল্লাহু তালা আনহা গড়ের ভেতরে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই সাল্লামকে তালাশ করতে লাগলেন গরের ভিতর নবীজিকে কোথাও না পেয়ে আম্মাজান আয়েশার আল্লাহ তালা আনহা গড় থেকে বের হয়ে বিশ্বনবী সাল্লাহ আলিয়া সাল্লামের অন্য অন্য বিবিদের গড়ে গিয়ে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লামের খোঁজ করতে লাগলেন আম্মা জান আয়েশা ভেবেছিলেন যে বিশ্বনবী হয়তোবা চুপি চুপি অন্য কোনো বিবির ঘরে গিয়েছে কিন্তু অন্যান্য কোনো বিবিগণের গড়েও বিশ্বনবীকে পাওয়া গেল না অতপর হজরত আয়েশার রদি আল্লাহ তালা আনহা সুজা হজরত ফাতেমা রদি আল্লাহ তালা আনহার বাড়িতে গেলেন বিশ্বনবীকে খোঁজ করার জন্য হজরত আয়েশার আদি আল্লাহ তালা আনহা ফাতেমা রাদি আল্লাহ তালা আনহাকে বললেন হে ফাতেমা তোমার আব্বাজানকে কোথাও খুঁজে পাচ্ছি না তোমার বাড়িতে তোমার আব্বাজান এসেছে নাকি তখন হজরত ফাতেমা রদি আল্লাহ আনহা বললেন না এখানে তো আমার আব্বা যান আসেনি তখন হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু নবীজিকে খুঁজ করার জন্য বের হয়ে গেলেন আলী রাদিয়াল্লাহ তালা আনহুর সাথে সাথে হজরত হাসান হুসাইন এবং হজরত ফাতেমা রাদিয়ালাহ তালা আনহা এবং আম্মাজান আয়েশা আদি আল্লাহ তালা বের হয়ে গেলেন সবাই মিলে খুঁজতে খুঁজতে মসজিদে এসে দেখলেন সেখানে ও বিশ্বনবী নেই তখন আম্মাজান আয়েশার আদিআ আল্লাহু আনহা বললেন নবীজির অন্যান্য বিবিগণের ঘরে তালাশ করলাম কিন্তু নবীজি সেখানে নেই আল্লাহর ঘর মসজিদে এসেও নবীজিকে তালাশ করলাম কিন্তু এখানেও নবীজি নেই তাহলে কোথায় গেল আমার প্রাণের নবী তখন হজরত আলী রাদি আল্লাহ তালা আনহু বললেন যেহেতু নবীজিকে মসজিদে পাওয়া গেল না তাহলে নবীজি হজরত মোহাম্মদ সাল্ল্লাহু আলিয়াসাল্লামকে কবরস্থান জান্নাতুল বাকিতে পাওয়া যেতে পারে হজরত আলীর কথা শুনে সবাই মিলে জান্নাতুল বাকিতে এসে দেখেন যে বিশ্বনবী পড়ে এবং সেই নূর এবং বিশ্বনবীর পবিত্র চেহারার নূরে জান্নাতুল বাকি কবরস্থান আলোয় আলোকিত হয়ে রয়েছে অতপর হজরত ফাতেমা রাদি আল্লাহ আনহা বিশ্বনবীর মাথার কাছে এসে উপস্থিত হলেন এবং নবীজিকে বললেন আব্বাগ আপনার উপর কি কোনো অহিনাজিল হচ্ছে নাকি আপনি কোনো শত্রুর দাওয়া খেয়ে এখানে এসে আত্মগোপন করেছেন তখন বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলহ সাল্লাম থেকে মাথা উঠিয়ে ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহাকে বললেন হে মা ফাতেমা আমার উপর কোনো অহিনাজিল হচ্ছে না এবং আমি কোনো শত্রুর দা খেয়েও এখানে এসে আত্মগোপন করিনি হে ফাতেমা জিব্রাইল আলাইহিসাল্লাম এসে আমাকে বলে গিয়েছেন আজকের রাতে নাকি মহান আল্লাহ রব্বুল আলমিন তার রহমত এবং মাঘেরাতের তিনশোটি দরজা খুলে দিয়েছেন হে ফাতেমা আজকের রাত এমন একটি রাত যে রাতে বান্দার ভাগ্য নির্ধারণ করা হয় যে রাতে মহান আল্লাহ রব্বুল আলমিন বান্দাদেরকে ক্ষমা করে দেন এটা হলো অর্ধ সাবানের রাত সাবানের চোদ্দ তারিখের দিবাগত রাত আল্লাহ তালা অর্ধসাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই হে ফাতেমা আমি শেষদাই পড়ে জান্নাতুল বাকিতে যারা শাহিত আছে তাদের জন্য মহান আল্লাহ রব্বুল আলমিনের দরবারে দোয়া প্রার্থনা করছি কেননা আমি যা জানি তোমরা তা জানো না আমি যা দেখি তোমরা তা দেখো না আমি রসুল যখন কবরের কাছে এসে দাঁড়াই কবরের ব্যক্তিদের সঙ্গে মহান আল্লাহ তাআলা কিরূপ আচরণ করেন তোমরা দিনের বেলা যেমন সব কিছু স্পষ্ট দেখতে পাও আমি কবরের আজাব ঠিক তেমনি স্পষ্টভাবে দেখতে পাই ফাতেমা আমি জান্নাতুল বাকিতে চলে আসছি আমার সাহাবিদের জন্য মহান আল্লাহ রব্বুল আলমিনের দরবারে মাগফিরাত কামনা করতে মহান আল্লাহ রব্বুল আলমিন যেন এদেরকে জাহান নামের কঠিন আজাব থেকে নাজার দান করেন সুবাহান আল্লাহ এমনিভাবে আরও একটি ঘটনা এক রাতে হজরত মোহাম্মদ সাল্লু আলাই নামাজে দাঁড়ালেন এবং এত দীর্ঘ শেষদা করলেন যে হজরত আয়েশার আদি আল্লাহু আনহা ধারণা করলেন যে বিশ্বনবী হয়তোবা পরলোক গমন করেছেন তখন হজরত আয়েশার আদি আল্লাহ আনহা বিশ্বনবীর বিদ্যা আঙ্গুলে নাড়া দিলেন তখন নবীজির বিদ্যা আঙ্গুলি নড়ে উঠল তখন আম্মাজান আয়েশা নিশ্চিত হলেন অতপর হজরত মোহাম্মদ সাল্ল্লা আলাই সাল্লাম যখন সেজদা থেকে উঠলেন এবং বিশ্বনবী সাল্লিয় সাল্লামের নামাজ শেষ হলো তখন হজরত মোহাম্মদ সাল্ল্লা আলাইসালাম হজরত আয়সার আল্লাহ তালা আনহাকে লক্ষ্য করে বললেন হে আয়েশা তোমার কি এই আশঙ্কা হয়েছে যে আল্লাহ রাসুল তোমার হক নষ্ট করবেন উত্তরে হজরত আয়েশা তালা আনহা বললেন না ইয়া রাসুল আল্লাহ আপনার দীর্ঘ শেষদা থেকে আমার এই আশঙ্কা হয়েছিল যে আপনি মৃত্যুবরণ করেছেন কিনা না হজরত মোহাম্মদ সাল্ল্লাহ তখন আয়েশা আদি আল্লাহ তালা আনহাকে জিজ্ঞাসা করলেন হে আয়েশা তুমি কি জানো এটা কোন রাত উত্তরে হজরত আয়েশা আদি আল্লাহ তালা আনহা বললেন আল্লাহ তার রাসুলি ভালো জানেন অতপর হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আলাইসাল্লাম এরশাদ করলেন হে আয়েশা এটা হলো অর্ধ সাবানের রাত সাবানের চোদ্দ তারিখের দিবাগত রাত আল্লাহ তাআলা অর্ধ সাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই প্রিয় দর্শক এই হাদিস থেকে আমরা এটাই শিক্ষা পাই যে শবে বরতের রাতে কোরআন তেলাওত করতে হবে নবীজি সাল্লাহ আলাই সাল্লামের প্রতি দুরূৎ পাঠ করতে হবে ইশতেকবার পড়া বা ক্ষমা প্রার্থনা করতে হবে একনিষ্ঠ মনে আল্লাহ তালার কাছে দোয়া করতে হবে রাতের কিছু সময় ঘুমাতে হবে যেন এমন না হয় যে সারা রাতের দীর্ঘ এবাদতের ফলে ক্লান্তিতে ফজরের নামাজের জামাত ছুটে যায় পরদিন রোজা পালন করা কেননা ইবনে মাজহার হাদিসে এসেছে হজরত আলী ইবনে আবু তালেব রাদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রসুল আকরাম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন পনেরো সাবানের রাত ১৪ তারিখ দিবাগত রাত যখন আসে তখন তোমরা এই রাতটি ইবাদত বন্দিগিতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো কেননা এই রাতে সূর্যাস্তের পর আল্লাহ আল্লাহত প্রথম আসমানে আসেন এবং বলেন কোনো ক্ষমা প্রার্থী আছে কি আমি তাকে ক্ষমা করে দেব। আছে কি কোনো রিজিক প্রার্থী আমি তাকে রিজিক দান করবো এইভাবে শুভেয় সাদেক পর্যন্ত আল্লাহ আল্লাহত তার বান্দাদেরকে ডাকতে থাকেন অনুরূপভাবে আরেকটি বর্ণনায় পাওয়া যায় এক রাতে বিশ্বনবী এবং আম্মা জান হজরত আয়েশার আদিয়াল্লাহ তালা আনহা ঘুমিয়েছিলেন বিশ্বনবী যখন বুঝতে পারলেন আয়েশার তালা আনহা ঘুমিয়ে গেছেন তখন তিনি সাবধানে একা বাহিরে বেরিয়ে গেলেন আয়েশার আদিয়াল্লাহ তালা আনহা ঘুমাননি এতক্ষণ গুমের ভান করে শুয়েছিলেন আয়েশার আদি আল্লাহ আনহা ভাবলেন তার অগুচরে বিশ্বনবী কোথায় যান সেটাই দেখবেন তাই কৌতূহল বসত আম্মাজান আল্লাহ তালা আনহা বিশ্বনবীর পিছু নিলেন হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম এগিয়ে চলেছেন চলতে চলতে তিনি মসজিদের নবী থেকে একটু দূরে অসংখ্য সাহাবিদের কবরস্থান বাকিতে এসে পৌঁছালেন বাকিতে পৌঁছে আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাই সাল্লাম বেশ কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইলেন কিছুক্ষণ পর আকাশের দিকে তাকিয়ে দুহাত তুলে দোয়া করলেন অদূরে দাঁড়িয়ে আম্মাজান আয়সার আদিয়াল্লাহ তালা আনহা সব কিছু দেখছিলেন আয়সার আদি আল্লাহ আনহা যখন দেখলেন বিশ্বনবী মিত সাহাবিদের জন্য মহান আল্লাহ রব্বুল আলমিনের দরবারে দোয়া করছেন তখন তিনি লজ্জিত হলেন এবং রাসুল আকরাম সাল্লাই সাল্লাম যেন বুঝতে না পারে সেই জন্য আয়েশার আদি আল্লাহু তালা আনহা জলদি সেখান থেকে গড়ে এসে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়লেন কিছুক্ষণ পর বিশ্বনবী সাল্লাই সাল্লাম গড়ে এসে শুয়ে পড়লেন নবীজি শুয়েই বুঝতে পারলেন যে আয়েশার আদিয়াল্লাহ তাল আনহার শ্বাস প্রশ্বাস অস্বাভাবিক তার হৃদয় স্পন্দন বেড়ে গেছে বুক দ্রুত বেগে উঠানামা করছে তখন রাসুল আকরাম সাল্লাই সাল্লাম দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন কি হয়েছে আয়েশা উত্তরে আম্মাজার আয়েশার আদি আল্লাহু তালা আনহা বললেন কিছু না রাসুল আকরাম সাল আলাই সাল্লাম তখন বললেন তুমি বলবে না আমি সর্বজ্ঞ আল্লাহর কাছ থেকে জেনে নেব আয়েশা আদি আল্লাহ তালা আনহা তখন পুরো ঘটনা খুলে বললেন এবং লজ্জিত হলেন অতপর হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আলিয়াল্লাম বললেন তুমি কি মনে করো আল্লাহ উত রাসুল তোমার উপর জুলুম করবেন উত্তরে হজরত আয়সার আদি আল্লাহ তাল আনহা বললেন হে আল্লাহর রাসুল আমি ধারণা করেছিলাম যে আপনি আপনার অপর কোনো স্ত্রীর নিকট চলে গিয়েছেন তখন হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম বললেন মহান আল্লাহ তালা সাবানের মধ্যরাত্রিতে নিকটবর্তী আসমানে অবতীর্ণ হন এবং কালব গুত্রের ছাগলের পালের পশমের চেয়ে বেশি লোকদের ক্ষমা করে দেন সুবাহান আল্লাহ একদিন হজরত ঈসা আলাহি সালাম আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন হে আল্লাহ এই জমানায় আমার চেয়ে বুজুর্গ আর কেউ আছে কি উত্তরে মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন অবশ্যই তুমি একটু সামনে অগ্রসর হও তাহলেই বুঝতে পারবে মহান আল্লাহ রব্বুল আলমিনের নির্দেশে হজরত ঈসা আলহি সালাম চলতে লাগলেন সামনের দিকে একটু পর প্রকাণ্ড এক গোলাকার পাথর দেখে হজরত ঈসা আলহি সালাম দাঁড়িয়ে গেলেন তখন গায়েব থেকে আওয়াজ এলো হে ঈশা তোমার হাতের লাঠি দ্বারা পাথরটিতে আঘাত করো অতপর হজরত ঈশা আলহি সালাম তার হাতের লাঠি দ্বারা পাথরটিতে আঘাত করলেন সাথে সাথে পাথর দুই ভাগ হয়ে গেল তখন হজরত ঈশা আলাহি সালাম দেখতে পেলেন তার মধ্যে তাজবিহাতে এক বৃদ্ধ লোক ইবাদতে মগ্ন রয়েছেন এবং তার সামনে একটি আনার ফল পড়ে আছে তখন হজরত ইসা সালাম সেই বৃদ্ধ ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন আপনি কে এবং কতদিন থেকে এখানে আল্লাহর ইবাদতে মশগুল আছেন বৃদ্ধ ব্যক্তিটি তখন বললেন আমি এই এলাকারই একজন মানুষ আমার মায়ের দোয়া দুয়া আল্লাহতালা আমাকে এই বুজুর্গি দান করেছেন চারশো বছর থেকে এই পাথরের মধ্যে বসে আমি আল্লাহর ইবাদতে মগ্ন আছি আমার আহারের জন্য আল্লাহ তালা প্রতিদিন জান্নাত থেকে একটি ফল পাঠিয়ে দেন সুবাহান আল্লাহ বৃদ্ধ ব্যক্তির কথা শুনে হজরত ঈসা সালাম কাঁদতে কাঁদতে বললেন হে আল্লাহ আমি তোমার নিকট অপরাধী আমি বুঝতে পেরেছি যে এই ব্যক্তি আমার চেয়েও বুজুর্গ এবং সম্মানী তখন আল্লা রব্বুল আলমিন বললেন হে ইশা জেনে রাখো জামানার নবীর উম্মতের মধ্যে যে ব্যক্তি সাবানের চাঁদের পনেরো তারিখ রাত জেগে ইবাদত করবে এবং দিনে রোজা রাখবে নিশ্চয়ই সে ব্যক্তি আমার নিকট ওই বৃদ্ধর চেয়েও বেশি বুজুর্গ এবং প্রিয় হতে পারবে তখন হজরত ঈসা আল্লাহে কেঁদে বললেন হে আল্লাহ তুমি যদি আমাকে নবী না বানিয়ে আখিরি জমানার নবী হজরত মোহাম্মদ সাল্লাইসাল্লামের উম্মত বানাতে তাহলে কতই না সৌভাগ্য হতো আমার তখন এক রাতে এত সোয়াব কামাই করতে পারতাম সুবাহ আল্লাহ প্রিয় বন্ধুরা আসুন আমরা যারা আখিরি নবী হজরত মোহাম্মদ সাল্লু আলাইসাল্লামের উম্মত হওয়ার সৌভাগ্য অর্জন করতে পেরেছি তারা সবাই কমেন্টে লিখি আলহামদুলিল্লাহ একবার মদিনায় তিন দিন যাবৎ বিশ্বনবীর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না তখন হজরত উমর রাজি আল্লাহ তালা আনহু কিছু মুনাফিকদের কাছে গিয়ে তরবারে হাতে নিয়ে বললেন এই মদিনার মুনাফিকরা বলো আমার রাসুল সাল্লাহ আলাইসাল্লাম কোথায় কিছুক্ষণের মধ্যে যদি বিশ্বনবীর খবর না দিতে পারো তবে মদিনার একটা মুনাফিক কেউ উমরের তরবারির আঘাত থেকে কেউ বাঁচাতে পারবে না মুনাফিকেরা ভয়ে ভয়ে কাঁপছে আর বলছে উমর বিশ্বাস করো আমরা তোমাদের রাসুলের কোনো খবর জানি না এমন সময় আবু বকর রাজিয়াল্লাহ তালা আনহু উমরকে বললেন উমর পথ চলতে চলতে বহুদূরে জাবালে সালাত নামক যে জায়গাটি আছে ওইখানে গিয়ে দেখেন কতগুলো উট রশি ধরে রাখালেরা দাঁড়িয়ে আছে সেখানে গিয়ে বিশ্ব নবীর খোঁজ করা যেতে পারে আবু বকর রাজিয়াল তালা আনহুর কথা শুনে হজরত উমর রাজিয়াল্লাহ তালা আনহু আবু বকরকে সাথে নিয়ে সেখানে রওনা হলেন সেখানে উপস্থিত হয়ে আবু বকর রাজিয়াল্লাহু তালাহ আনহু রাখালদেরকে উদ্দেশ্য করে বললেন হে রাখাল এই পথ দিয়ে দিনের রসুলকে যাইতে দেখেছো নাকি রাখালেরা বলল আজ তিন দিন পর্যন্ত ওই পাহাড়ের গুহায় একটা লোক উন্মতি উন্মতি বলে কাঁদছে সেটা দেখে আমাদের বেড়া বকরিগুলো ওই দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদছে উটের বাচ্চা উটের দুধ খায় না বকরির বাচ্চা বকরির দুধ খায় না শুধু ওই পাহাড়ের দিকে তাকিয়ে কান্দে। এত করে পেটালাম তিন দিনের ভেতরে একটা পশু গাছে মুখ লাগায়নি বাড়ির দিকেও ফিরিয়ে নিতে পারছি না দয়া করে ওই লোকটাকে বের করে নিয়ে যান রাখালের কাছ থেকে এসব শুনে আবু বকর রাজি আল্লাহ তালা আনহু তখন বললেন হে ভাই উমর যে মানুষের মায়াই পড়ে জানোয়ার খানাপিনা ছেড়ে দিয়েছে সেই মানুষ আল্লিল আলমিন ছাড়া আর কেউ হতে পারে না তারপর দুজনে পাহাড় বেয়ে উঠে দেখেন বিষ্ণবী সাল্লাইসাল্লাম সেইদাই পরে কাঁদছেন আবু বকর রাজি তালা আনহু তখন গুহার মুখে দাঁড়িয়ে বললেন হুজুর আমি আপনার আবু বকর এসেছি মেহরবানি করে মাথা উঠান আজ তিন দিন যাবৎ মদিনার অলিতে গলিতে পাগল হয়ে রসুল রসুল বলে ডাক পারছি হুজুর মদিনায় চলুন মদিনার মানুষগুলো পাগলের মতো হয়ে গেছে আপনি যে জন্য আমি আল্লাহর নামে কসম করে বলছি সারা জীবন আমি যত নেকির কাজ করেছি সমস্ত নেকিগুলো উম্মতে মোহাম্মাদের জন্য আমি দান করে দিলাম এরপরও বিশ্বনবী কোনো কথাই বলছেন না শুধু কেঁদেই যাচ্ছেন অতপর উমর আল্লাহ তালা আনহু পাহাড়ের গুহায় দাঁড়িয়ে বললেন ইয়া রসুল আল্লাহ আমি উমর যে তরবারি হাতে নিয়ে ছাব্বিশ বছর বয়সে সময় আমি আপনার মাথা কাটতে এসেছিলাম মাথা না কেটে আপনার সুন্দর চেহারা দেখে আপনার মায়াবী মুখ দেখে কালেমা পরে মুসলমান হয়ে যায় সেদিন হতে আজ পর্যন্ত আমি উমর যত নেকির কাজ করেছি উম্মতে মহাম্মাদির জন্য আমি তা দান করে দিলাম অতপর উমর রাদিয়াল্লাহ আনহু বললেন হুজুর আপনি মাথা উঠান মদিনায় চলুন তখনও বিশ্বনবী মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাই সাল্লাম কিছুই বললেন না ওজোর দ্বারাই কেঁদেই চলেছেন আবু বকর হজরত উমর রাদিয়াল্লাহ তালহুকে বললেন উমর মনে হয় এইভাবে কাজ হবে না এইভাবে বিশ্বনবীকে নেওয়া যাবে না চলুন আমরা ফাতেমা রাদিয়াল্লাহ তালাহ আনহার কাছে যাই তখন হজরত আবু বকর রাজিয়াল আনহু এবং হজরত উমর রদিয়াল্লাহ আনহু হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহুর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহু তখন বাড়িতে এসে মা ফাতেমাকে সব কিছু খুলে বললেন এবং বললেন ফাতেমা রসুলের খবর পাওয়া গেছে রসুল কাঁদছেন পাহাড়ের গুহায় সেইদায় পরে ইয়া উম্মাতি ইয়া উম্মাতি বলে ফাতেমারাদি আল্লাহুতালা আনহা হাসান হুসাইনকে নিয়ে চললেন ওই পাহাড়ের গুহার দিকে আল্লাহ আল্লাহুতালা আনহা পাহাড় বেয়ে উপরে উঠে পাহাড়ের গুহায় দাঁড়িয়ে বললেন আব্বা গো কেমন করে আপনি আপনার মাকে ভুলে গেলেন কোথাও সফরে যাওয়ার সময় আপনি শেষ বিদায় আমার কাছ থেকে নিতেন আজ তিন দিন যাবৎ আপনার কোনো খবর নেই আপনার মায়ের কাছে না বলে আপনি উন্মতি উন্মতি বলে পাহাড়ের গুহায় এসে কাঁদছেন আপনার চিন্তায় তিন দিন পর্যন্ত কিছু আহার করিনি মদিনার মানুষগুলো এতিমের মতো রাস্তায় গড়াগড়ি দিয়ে কান্না করছে হাসান হুসাইন কাঁদছে ওদেরকে বোঝাতে পারছি না বাবা যে উম্মতের জন্য এত কান্না করছেন সেই উন্মতের জন্য আর আপনাকে কাঁদতে হবে না আমি আপনার মা এসেছি আমি ফাতেমার জিন্দিগির সমস্ত নেকিগুলো আপনার উম্মতকে দান করে দিলাম নবী তখনও কিছুই বললেন না শুধু কেঁদেই চলেছেন এবার ফাতেমার আদি আল্লাহ তালা আনহা আল্লাহর দরবারে বললেন হে আল্লাহ তুমি সাক্ষী থাকো দেওয়ার মতো কিছুই আমার নেই যে ছেলে দুইটি তুমি আমাকে দান করেছ আমি তোমার নামে কসম করে বলছি আমার কলিজার টুকরা হাসান হুসাইনকে বাবার উম্মতের নাজাতের জন্য আমি কুরবানি করে দিলাম সুবাহ আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিন তখন হজরত আলাহ ইসলামকে ডাক দিয়ে বললেন হে জিবরাইল তুমি যাও আমার বন্ধুর কাছে যাও গিয়ে আমার সালাম দাও এবং আমার বন্ধুকে গিয়ে জানিয়ে দাও বন্ধু যেন আর কান্না না করে ফাতেমার কুরবানি আমি কবুল করেছি আর বন্ধুর চোখের পানে আমি কবুল করেছি আমি আজকে দেখলাম আমার বন্ধু উম্মতের জন্য কেমন দরদি হাবিবকে জানিয়ে দাও ফাতেমাকে সঙ্গে করে মদিনায় চলে যেন যায় হাসরের কঠিন ময়দানে আমি ওয়াদা দিলাম আমার হাবিবের কাছে জিজ্ঞাসা না করে আমি তার একটি উম্মতকেও জাহান নামে দেবো না সুবাহ আল্লাহ মহান আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী হজরত জিব্রাইল আলহী সালাম সেখানে উপস্থিত হলেন এবং বিশ্বনবীকে সব কিছু জানিয়ে দিলেন এবার হজরত মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম সেজদা থেকে মাথা উঠিয়ে বললেন হে ফাতেমা আমার ইচ্ছে ছিল আমি সেই পর্যন্ত কাঁদব যতক্ষণ না আমার আল্লাহ আমার ডাকে সারা দিয়ে বলবেন বন্ধু আর কাঁদবে না তোমার একটা গুণাগার উম্মতকেও আমি জাহান নামে দেবো না যতক্ষণ আল্লাহ এই ওয়াদা না করতেন আমি ততক্ষণ পর্যন্ত এভাবে কেঁদেই যেতাম সুবাহ আল্লাহ সুবাহান আল্লাহ প্রিয় বন্ধুরা আসুন আমরা আল্লাহর প্রিয় হাবিব আমাদের প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলাই সাল্লামের দেখানো পথ অনুসরণ করে তার মত করে জীবন ধারণ করে কবর দেশে যাওয়ার যেন আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে তৌফিক দান করেন এবং আমরা সেভাবেই যেন চলতে পারি এই দুয়াই আল্লাহর কাছে করি আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে কবুল করুক আমিন